মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। সোমবার একটু মনটা খারাপ থাকে, কিন্তু আমাদের কালকে সারাদিন এত মজা হয়েছে, সেই হ্যাংওভারটা রয়ে গেছে। আর ওটাই ছোটো আমার সাথে কথা হচ্ছিল যে এরপরে আবার কবে আমাদের এরকম জমজমাটের আড্ডা হবে, সেটা প্ল্যান করা হচ্ছে।
চিনির বিয়েতে,
শ্রেয়ার বিয়ে তো দেরি আছে।
শ্রেয়ার বিয়েতে,
হ্যাঁ, শ্রেয়ার বিয়ে, হ্যাঁ, কারোর একটা বিয়ে,
শুভ্র দাদার বিয়েতে। হ্যাঁ
তা আমরা এখনো তিনজন আছি আমাদের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
তিনটে বিয়ে পরপর এক বছরে লাগিয়ে দেবো।
হ্যাঁ, ভালো ভিউ আসবে কিন্তু আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, বিয়ে বাড়ি স্পেশাল।
বিয়ে বাড়ি স্পেশালটা কিন্তু ভালো যায় আমাদের, না?
না, ভালো, সবাই দেখতে ভালোবাসে, কত রকমের শাড়ি
সবাই দেখে কিন্তু।
ব্রিলিয়ান্ট।
পরে সাজে, কত রকমের খাওয়া দাওয়া, এগুলো দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিচুয়ালস কার কিরকম আছে সেগুলো দেখতে ভালো তো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ। গুড মর্নিং ছোট মামা।
হ্যাঁ, Morning morning morning.
গুড মর্নিং. আজকে আগে আমি ছোটবেলায় ছোট মামাকে আদর করতাম, ছোটকু মামা, মোটকু মামা, কিন্তু ছোটকু মামা এখন স্লিম হয়ে গেছে, এখন আমি মোটকু মামুন হয়ে গেছি।
না
এই ব্যাপারে কি বলতে চাও তুমি বলো?
না না, এসব
না না,
উল্টো হয়ে গেছে।
কিছু কিছু বলে না।
কেন, ঠিক আছিস?
তুই ঠিক আছে মা,
একদম ঠিক আছিস বাবা, এত খাটাখাটনি।
সে তো আনন্দ।
আমাকে সুন্দর লাগে দেখতে, মর্নিং গ্লো
হ্যাঁ, না তোকে তো কাকে, ও আমাকে সুন্দর লাগছে,
তোমায়।
হ্যালো, morning.
ও বাবা, thank you.
হ্যাঁ,
ছোট মণিমা এখানে লুচি বেলে দিচ্ছে, আর এখানে ভাজা হচ্ছে, আর এখানে মাছ ভাজা হচ্ছে। দুপুরবেলা মাছের তরকারি হবে রসুন টসুন দিয়ে।
আদা মাছের তরকারি হয়ে গেছে।
আমার ইচ্ছা ছিল যে আজকে ছোট মামাকে আমি সিজলার খাওয়াবো।
তা খাক না, ভালো তো।
তুমি
ব্রেকফাস্ট সিজলার।
সবাই তো আর
না, এটা ছাড়া আমার ইচ্ছা আছে ছোট মামাকে সিজলার।
সবাই কি আর খাবে সবাই?
হ্যাঁ, ছোট মামা সকাল সকাল পেমেন্ট করতে বসে গেছে। চিনি কোন শাড়িটা নিলি দেখা? হ্যাঁ, চিনি শাড়িটা নিয়ে, যেটা কি ছোট মণিমা না তোর? তোর। আর ছোট মণিমারটা বেনারস ঢুকলে ঠিক আছে। হ্যাঁ, ওটা আমি ছবি তুলে পাঠাবো তোমাকে।
একদম একদম একদম।
ও চিনি মিমি বানাতে পারে না।
চিনি তো বুঝতে পারছে না, তুই জিনিসটা কিভাবে বানাবি একবার দেখিয়ে দে।
হ্যাঁ, ওর ডিজাইনটা তো বুঝতে পারছে না, ওর ডিজাইনটা তো বুঝতে হবে।
চিনি মিমি এছো? একটু ডাকো তো চিনি মিমিকে।
চলো চলো চলো,
গাড়ির চাবিটা দাও।
হ্যাঁ,
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করিস না, আমরা দেখছি।
ওরা তো একবারে ওখানে একা না।
তুমি কিছু করছো না? ছোট মামারা বেরিয়ে যাচ্ছে, সাবধানে তোমরা যেও আবার। হ্যাঁ, দুদিনের জন্য আসবে এবার গেলে। বলি বাবা লে প্রণাম করে দিয়েছে। তুলি বাবা লে, আমার গুড্ডুটা, আমার গুড্ডু বাবা, গুড্ডু বাবা। তাড়াতাড়ি চলে এসো আবার, ঠিক আছে?
একদম।
যাবো শোনা। 5:30 বাজছে, আমি এখন এই দোকানে নামলাম, এতক্ষণ টিকলু ছিল।
এই যে ওয়াইফাইটা সেট করলাম, ক্যাফের থেকে একটা রিপিটার লাগিয়ে ভিতরে ওয়াইফাইটা সেট হলো, নিজেই করলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজেই করলে নাকি?
এই আইডিয়াটা আমাকে সানিয়ে দিয়েছিল। আমার মানে কদিন আগে মাথায় ঘুরছিল যে কি করে এই টাকাটা বাঁচানো যায়, কারণ
হ্যাঁ। আর এইখানে আমাদের একটু কাজ বাকি আছে, যেটা কালকে কমপ্লিট হয়ে যাবে।
এটা কালকে সকালে আসবে
সে ইয়ে কি যেন ওয়ালপেপার, ঠিক।
ওয়ালপেপার।
আর এই যে ফাইনালি আমার বেনারসের পেটিটা, একটা পেটি এসেছে, এটার জন্য ওয়েট করছিলাম। কালকে অনেকেই তোমরা এসেছিলে, তো আমি আজকে একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো উমিকা শাড়িজে। যেহেতু ক্যাফের মধ্যেই আমার উমিকা, সেহেতু ক্যাফের যারা তোমার হাউসকিপিং আছে তারাই আমাকে একটু হেল্প করছে আপাতত উমিকা নিয়ে। অ্যান্ড এই তো এখন নতুন এই যে বস্তাটা এসছে আমাদের, এটা আমরা আনবক্সিং করব এবং তোমাদের এগুলো দেখিয়ে দেবো। আজকে উমিকা শাড়িতে আমি চেষ্টা করবো একদিন পর পর আমার যে স্টকগুলো আছে, নতুন নতুন শাড়ি আছে তোমাদেরকে ডিসপ্লে করার। সামনেই পুজো আসছে এবং আরো স্টক ঢুকবে আশা করি। আজকে তোমাদের আমি আনবক্সিংও করে দেখিয়ে দেবো। প্রচুর গিফটস এসেছে এবং সব থেকে অদ্ভুত জিনিস সেটা হচ্ছে কালকে রথের দিন আমার বাড়িতে কতগুলো জগন্নাথ, সুভদ্রা আর বলভদ্র এসেছে। আমি খুব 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 খুশি। আজকে শর্মিষ্ঠা দিয়ে আর শবনম দিয়ে এসেছে আমাদের ক্যাফেতে, বলছি দেখেছো ক্যাফে বলে বলে অভ্যাস, আচ্ছা ক্যাফেতেও,
এই ক্যাফেতেই আসি আমরা সব থেকে বেশি।
ক্যাফে থেকেই বুটিকে এলাম।
হ্যাঁ।
Wish you all the best for your new venture. মানে Calcutta 64 তো খুব popular,
And we are very very happy. We are very happy. Everything will be very good.
Umika would also be very popular.
Thank you so much and thank you for purchasing from Umika and supporting our small business. ক্যাফেতে বসে মিটিং করছিলাম, হঠাৎ দেখলাম অন্বেষা এসেছে। হাই অন্বেষা, এখানে আছে নীলাদ্রি, অন্বেষার মেয়ে, আর এটা হচ্ছে নীলাদ্রি, নীলাদ্রি আর এটা হচ্ছে নীলাঞ্জন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
হ্যালো বাবু, বলি বাবালি।
হ্যালো বলো।
অন্বেষা এসেছে, দেখো কত গিফটস নিয়ে এসে সিম্বার বার্থডের জন্য আর মায়ের জন্য, তাই তো?
সবার জন্য।
Thank you so much আসার জন্য। তো মোটামুটি আমাদের স্টোরে চাঁদের হাট, তাই না? অনেকে এসেছে আজকে, কাকুলি দিয়ে আছে, কাকুলি দিয়ে তো সবসময় আমাদের সব রকম ভাবেই পাশে আছে, সবসময় ভালো ভালো আমাকে।
তোমরা যা মার্চেন্ডাইজিং, তোমরা যা উদ্যোগী, সেটা যে আমার কি ভালো লাগে বলার নয়।
কি রে?
না আমি একটা কথা বলি, কাকলি দিয়ে মানে আমার যে কোনো রকমের আমি যাই করি না কেন সবসময় সাপোর্ট করে, সবসময় ভ্যালু অ্যাড করে, কিভাবে কি ভালো করা যায়। এই যে রাখি আন্টি, রঞ্জা আর কাকু এসেছে।
খুব ভালো। আজকে আসার চান্স পেলাম, গতকাল আসতে পারিনি।
এবার এটা তুমি ওখানে তুলে দাও।
এই যে রেখে
হ্যাঁ
হ্যাঁ,
দিলাম একটা, বাকিগুলো রেখে দাও।
শাড়িটা খুব পছন্দ হয়েছে এবং পরবো সেটা পুজোয়।
এই রেখে দাও, এগুলো রেখে দাও, এগুলো
পড়বে, ছবি পাঠাবে, ওটা আমি পোস্ট করব,
ভীষণ সুন্দর। হ্যাঁ, ছবি পাঠাবো।
আর আমি
না, এখানে
তুমিও কিন্তু।
আমি অফিসের যে কোনো ইভেন্টে পরে ফেলবো।
এই ক্যালকাটা 64 এর কফিটাও কিন্তু একটা অ্যাট্রাকশন।
ইয়েস,
ইয়েস,
মানে ক্যালকাটা 64 অ্যান্ড উমিকা যে দে আর টুগেদার, এখানেও সেটা।
yes,
Thank you deadly.
deadly combo একেবারে নাকি?
combo, yes.
এখন বাজে 9:15, আমি এবার ওপরে যাব, আমার একটা প্যাকেজিং করার ছিল, সেটাও হয়ে গেছে। রাত্রিবেলা ওপরে গিয়ে জানতে পারলাম যে সুব্রত দা যে মানিকে নিয়ে গেছিলো চেক আপ করতে, অ্যাকচুয়ালি মানিকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে এবং ডিহাইড্রেশন মতন হয়েছে, তো she is under treatment এবং আশা করছি আজকে সকালের মধ্যে অনেকটাই বেটার ফিল করবে। গতকাল রাতে প্রেশারটা একটু কমে গেছিলো, তো সেটা আস্তে আস্তে স্টেবল হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তার জন্য আমি আর মানে তখন অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না, যে শুনেছিলাম হাসপাতালে ভর্তি হয়েছে, শুভদাদা ব্যস্ত ছিল ওখানকার ফর্মালিটিস নিয়ে, তো বারবার ফোন করে জিজ্ঞাসাও করতে পারছিলাম না। এত পাজলড হয়ে গেছিলাম যে we just stopped vlogging. And মানি এত স্ট্রং একজন মহিলা, সে যখন মানে একটুখানি নিতিয়ে পড়েছে ওটা ভেবেই খুব টেনশন হচ্ছিল। তো যাই হোক, এখন যেটা শুনলাম সেটা হচ্ছে she is fine, এখন ভালো আছে। আর সকালবেলা সিম্বুকে স্কুল দিয়ে দিলাম, এখন আমরা এসেছি ডক্টর দেখাতে। টিকলুকে ওর কানে একটু ব্যথা হচ্ছে।
ENT স্পেশালিস্টের কাছে এসেছি।
হ্যাঁ ওই চলো যাওয়া যাক।
আমার কানের সমস্যা অনেক দিন ধরে, কানে শুনতে পাই না এরকম নয়, মানে কানে একটা যে ওয়্যাক্সের প্রবলেম অনেক বছর ধরে ছিল আর কি।
হুম হুম
তো সল্টলেকের এফি ব্লকে উনি বসেন, ওখানেই এসেছি। আজ থেকে 5-6 বছর আগেও একই সমস্যার জন্য ট্রিটমেন্ট হয়েছিল আমার, তো সেই জন্য আবার এসেছি। তো ডাক্তারবাবুকে দেখালাম। তো এই সমস্যাটা আমার 2-3 বছর অন্তর অন্তর ঘুরে ঘুরে আসে। এর আগেও আমার কান ওয়াশ করা হয়েছিল, শ্যামবাজারে গেছিলাম মনে আছে, আমি আর দাদা। না, ওটা ইনফ্যাক্ট প্রায় 4-5 বছর আগে। তো মানে ওয়াশ করার পরে না মনে হয় যে যদি সল্টলেকে রয়েছি তাহলে হাওড়াতে কী কী জিনিসপত্র হচ্ছে সেগুলো শোনা যায়, মানে এত মানে ক্ল্যারিটি চলে আসে। আমার কানের ভিতরটার মধ্যে এমন একটা ব্যাপার রয়েছে যে এই জিনিসটা কি প্রত্যেক 2-3 বছর অন্তর অন্তর দেখানো উচিত, নইলে ওই ওয়্যাক্স জমে যায়। এবং এটা যদি অনেক বছর ধরে বা অনেক মাস ধরে কেউ রেখে দেয় তাহলে সেটা ইনফেকশন হয়ে যেতে পারে, কান ফুলে যেতে পারে।
হুম প্লাস সিম্বা বলছি, প্লাস টিকলুর একটা ভার্টিগোর সমস্যাও হয়।
ভার্টিগোর সমস্যা আমার এটার জন্যই হয়েছিল, আমার মনে আছে।
হুম হুম রেডি হয়ে চলে এসেছি। আজকে প্রচুর আনবক্সিং আছে। এই দুটো তো এসেছে বেনারস থেকে, না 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 না, এই দুটো বেনারস থেকে পার্সেল নাম্বার 1, এইটা হচ্ছে পার্সেল নাম্বার 2, যেটা পৌঁছাতে দেরি করেছে।
এই দুটো কি আমাকে বলছো? একটা ওকে।
তো এই শাড়িগুলো আজকে আমরা প্রপার ভিডিও করে উমিকা শাড়িজের যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে আমি প্রথম ভিডিও আজকে পোস্ট করব এবং তোমাদের ডেসক্রিপশন বক্সে আজকে দিয়ে দেবো উমিকা শাড়িজের লিঙ্কটা। ডেফিনেটলি তোমরা আর ফার্স্ট কমেন্টে ডেফিনেটলি তোমরা ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে রেখো, অ্যান্ড যখনই ওখানে আপডেট আসবে তোমরা দেখতে পারবে। আজকে তোমাদের দেখাবো আমাদের স্টোর ওপেনিং এর দিন আমরা কি কি গিফটস পেয়েছি। তো সিম্বুর তো বার্থডে মনে হয় জানুয়ারি থেকে বোধহয় ডিসেম্বর অবধি চলে, মানে যে যখনই আসছে সবাই একটা করে গিফট নিয়ে আসছে, যেটা সিম্বার নাকি বার্থডে গিফট, ঠিক আছে। আর ওর তো মানে কি বলবো, মানে পোয়া বারো ওনা দিয়েছে। এই প্ল্যান্টটার নাম তুমি জানো? আমি জানি না।
এটা সিঙ্গোনিয়াম, সিঙ্গোনিয়াম,
হ্যাঁ, সিঙ্গোনিয়াম। আচ্ছা, সিঙ্গোনিয়াম এসেছে, এটা কি ইনডোর প্ল্যান্ট তাই তো?
হ্যাঁ, ইনডোর আউটডোর।
ঠিক, এটা মাঝে মাঝে টিকলু বলেছে একটু রোদ খাওয়াতে, তো সেটা আমরা করবো। তো এই প্ল্যান্টটা এখানে আছে।
হ্যাঁ,
টিকলু গাছপত্র ভীষণ, হ্যাঁ টিকলু গাছপত্র ভীষণ ভালোবাসে এবং উমিকাতেও গাছটা থাকবে, তো নিয়ে আসবে পছন্দ মতন।
পটটা খুব সুন্দর।
আরো জিনিস দেখায়, এই দুটো জিনিস মধুরিমা নিয়ে এসছে।
মধুরিমা এখান থেকে দুটো শাড়ি পছন্দ করেছিল, একটা ওর নিজের মায়ের জন্য, একটা আমার মায়ের জন্য। সেই শাড়িটাও মাকে দিয়ে গেছে। সামনেই আমার আরেকজন খুব কাছের বোন মৌমিতা, ওর বিয়ে, তো সেই দিনকে মা ওই শাড়িটা পরবে, তোমাদের ডেফিনেটলি দেখাবো। আর এছাড়াও এই বুদ্ধ মূর্তি সিম্বার ফেভারিট, আর এছাড়া গণেশ, দুজনেই সিম্বার ফেভারিট। তো ওনারা দুজনে এসেছেন রথের দিনে আমার কাছে মধুরিমার হাত ধরে। এছাড়াও মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছিল, ওর বাড়িতে পুজো হয়েছিল তো। আর এইটা দিয়েছে আমাকে শৌখিনী আর ঝুমা আন্টি। এটা কি আছে আমি একটু দেখি। এগুলোর ফেভারিট জিনিস, হ্যাঁ ডিফিউজার, এটা একটা লাগবে, এটা সেট করে দাও এখানে।
ডিফিউজার। হ্যাঁ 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 হ্যাঁ,
আর ল্যাভেন্ডার ফ্লেভারের তো অবভিয়াসলি ইয়েস ল্যাভেন্ডার।
দারুণ।
এটা আমাকে আমার ফ্রেন্ড দিয়েছে লিসা, এই যে প্রেস্টো।
প্রেস্টো।
হ্যাঁ হ্যাঁ, congratulations and yes, congratulations and good luck to you on your new startup.
ও আমিও আছি, বাহ, thank you Lisa.
7th July 2024, Umika.
তো ফাটাফাটি হয়েছে, Brilliant, very thoughtful.
Wonderful. Thank you, thank you, thank you. এটা কি কফি খেয়ে নষ্ট করা যায়? যায় না।
না, চা খেয়ে নষ্ট করা যেতে পারে, সরি।
মানে কেন তোমাকে ছাগল আমি বলি তুমি জানো নিশ্চয়ই।
হ্যাঁ, আমি তোমাকে গরু বলি কি জন্য তুমি জানো?
না তুমি আমাকে ছাগল বলো কেন?
ওকে।
তুমি ছাগল আবার অন্য কাউকে বলা শুরু করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না সেটা, অন ক্যামেরা বলা যাবে না।
নতুন হয়েছে নাকি কেউ? এই তোমরা কেউ কে দেখলে অলি গলি প্রেম চোপড়া দেখলে আমাকে জানাবে কমেন্ট বিলো।
হ্যাঁ, প্রস্থেটিক করে বেরোই।
সে দাদুর মতন।
কামল হাসান, বাহ, দেখো এখন দেখিও না, এক্ষুনি পড়ে নেবে, পড়ে শুয়ে থাকবে।
বাহ, এটা সিম্বালালা ঝিঙ্গালালার। হ্যাঁ এটা হচ্ছে সিম্বালালা ঝিঙ্গালালা, এটা পড়বে পুজো বা স্কুলের কোনো একটা অনুষ্ঠানে। এটাও শৌখিনী আর ঝুমা আন্টি দিয়েছে, দারুণ জিনিসটা।
হুম, কি সুন্দর,
এখানে একটা সুন্দর কার আছে যেটা আমি সিম্বুকে হ্যাঁ সিম্বুকে সুপার স্পোর্টস কার।
আরে লাভলি। রিমোট কন্ট্রোল গাড়ি নাকি? হ্যাঁ,
আর এই যে আমার জজান এসেছে, এটাও আমাকে একটু বলো প্লিজ কে পাঠিয়েছো, নিয়ে এসেছিলে সাথে করে, আমি মনে করতে পারছি না। আরো তো প্রচুর
এটাও সিম্বর জামা।
বার্থডে চলছে না, আমার বার্থডে বয়ের।
হ্যাঁ, দারুণ দারুণ।
দারুণ জিনিসটা একদম
ওই টাইপেরই জামা পরে আর কি, এসব ফ্লোরাল, দুটোই একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
ওই টাইপের। হ্যাঁ সবাই দেখে তো, মানে জানে যে সিম্বা কিরকম পড়ছে, পছন্দ করে।
হ্যাঁ,
আর এইটা, এই দুটো জামা, এটা তো শৌখিনেরা দিয়েছে, এটা কে দিয়েছে এটা প্লিজ আমাকে একটু জানিও। আর এই ছাতাটা কালকে নিয়ে এসছে কিরণ কাকুরা, রাখি আন্টি।
ও বাহ, বর্ষাকালের জন্য আইডিয়াল।
হ্যাঁ কিন্তু বৃষ্টি পড়ছে না, খুব সুন্দর দেখো।
পড়ছে পড়ছে, ঘরে বসে থাকলে বৃষ্টি টের পাবে না।
এর গণেশ আছে, সিম্বা ভালোবাসে। আর এই যে চকলেট, আর এইখানে আছে হচ্ছে গিয়ে জলের বোতল, সিপার। কেক এসেছে, ডোনা এসেছে দেখা করতে, আমার খুব ভালো ফ্রেন্ড শিবানী, এবং শিবানীরও কিছু কালেকশনস আছে আমার কাছে, আমি সাজাবো আস্তে ধীরে, তো তোমরা যখন আসবে তখন ওরটাও দেখে নিও। ছিল মোটামুটি আমাদের গিফট ওপেনিং, এই সমস্ত আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। জিনিসপত্রগুলো খুব সুন্দর, thank you so much. প্রথমত দোকানে আসার জন্য, এখান থেকে শপিং করার জন্য, সিম্বুর জন্য গিফট আনার জন্য, আর অনেক অনেক আশীর্বাদ আর ভালোবাসা দেওয়ার জন্য। আজকের ব্লগটা এতটাই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে কালকে আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগে। ততক্ষণ love you Lavender, and please subscribe Umika Sarees.